আজ আমার বড় ছেলের জন্মদিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি এই ভিডিওতে শেয়ার করেছি আমার বড় ছেলের জন্মদিন কিভাবে উদযাপন করা হলো। আসলে কোনো পরিকল্পনা ছিল না যে জন্মদিন করব, করা ঠিক না আসলে। তো ছেলের বায়না, ছেলে বলল, আম্মু রাতে যে ভাইয়ারা পড়ে আম্মু তাদেরকে বিরিয়ানি খাওয়াবো। তো ছেলের আবদার বলে কথা, ছোট্ট পরিসরে আয়োজনটা করেই ফেললাম। বিরিয়ানি রান্না করেছি, আমি নিজেই রান্না করেছি, আমাকে হেল্প করেছে জহামণি আর বৃষ্টি, ওরাও আমার স্টুডেন্ট। আমার তো অনেক ছেলে মেয়ে, সবাইকে বলা হয় নাই কারণ আমার কোনো পরিকল্পনা ছিল না যে আমরা কিছু করব। যাই হোক, হঠাৎ করে আয়োজন, আর বৃষ্টি বাদলের দিন, এই জন্য সবাইকে বলি নাই। সব বাচ্চারা কিন্তু আমার ছেলেকে গ্রুপে উইশ করেছে। তো রাতের বেঁচে যারা ছিল তারাও কিন্তু সবাই আসেনি, চার পাঁচজন বাকি আসার বাকি ছিল, বলা হয় নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ বিরিয়ানি রান্না করেছি। আমার ছেলে মেয়েরা চলে আসছিল সাড়ে আটটার মধ্যে। তো আমি রান্না কমপ্লিট করতে করতে নয়টা বেজে যায়। তারপর তারা সবাই গল্প আড্ডা সব কিছু করে দশটার দিকে খাওয়া দাওয়া করেছি। সাড়ে দশটা এগারোটার দিকে কেকটা কাটা হয়েছে। যাই হোক, আমি আমার ছেলে মেয়েদের জিজ্ঞেস করলাম কেমন হয়েছে রান্না। তো আলহামদুলিল্লাহ সবাই খুব প্রশংসা করেছে। আমার ছেলে মেয়েরা প্রায় অনেকেই আমার হাতে রান্না খেয়েছে, প্রায় সবাই খেয়েছে। তো এখানে দুইজন ছেলে নতুন, আদিব আর হলো মাহিদ। জিজ্ঞেস করলাম কেমন রান্না করেছি বাবা, বললো আলহামদুলিল্লাহ আন্টি। আমার ছেলে খুব খুশি, তার ইসমাম ভাইয়া, সোহান ভাইয়া, সিয়াম ভাইয়া, মাহিদ ভাইয়া, আদিব ভাইয়া আসছে আর কে কি গিফট এনেছে, খুব খুশি। কখন আনবক্সিং করবে, তো এটা আমরা পরের ভিডিওতে শেয়ার করব, আমার ছেলে তার ভাইয়াদের কাছ থেকে কি গিফট পেয়েছে। আর এটা আজকের বার্থডেটা একটু একটুভাবে আমরা উদযাপন করলাম এই জন্য রিহান তার ভাইয়ার এটা প্রথমে দেখতেছে, কারণ আর স্মৃতি থাকবে এটা ভেবেই করলাম আর কি, যে আমার রিহান বড় হয়ে দেখবে যে তার ভাইয়ার জন্মদিনে আট মাস বয়সে সে কি কি করেছিল। আমার ছোট ছেলের বয়স আট মাস আলহামদুলিল্লাহ। তো আমার দুই ছেলেই আল্লাহর অশেষ রহমত, আপনাদের সবার দোয়া ভালোবাসায় দুই রাজপুত্র আমার। আর এমনিতে কিন্তু আমার অনেক ছেলে মেয়ে, আমার অনেক ছেলে মেয়ে, আল্লাহর কাছে শুক্রিয়া, শুক্র আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলা আমাকে এমন একটা সুযোগ করে দিয়েছেন যে সারাক্ষণ আমি বাচ্চাদের সাথে থাকি। যাই হোক, সবাই মিলে খুব মজা করলো। আর এখানে মজার কাণ্ডটা হলো এটাই যে আমার ছেলে তো কি কোনোভাবেই ম্যাজিক মোমবাতি জ্বালাবে না, ভয় পাচ্ছিল। আমার রিজন খুবই সরল আর সরল সুন্দর মনের। আল্লাহ যেন আমার দুই ছেলেকেই অনেক ভালো মানুষ বানায়, এই দোয়া করবেন সবাই। আর আমার সকল ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন, তারা যেন পড়াশোনা করে ভালো মানুষ হয়, বাবা মার বাধ্য সন্তান হিসেবে বড় হয়, এটাই আমার চাওয়া। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।